স্যার, ওর নাম নিতু, বাইঙ্গা তো দিল আপনার প্রেমের সেতু।
নারী কত সুন্দর ছলনা করে রে, ছলনার জন্য নারী সেরা রে।
ব্যাগ সিদ্ধান্ত তুই নিছস, এই বুড়ি ব্যাগটা আমার দেয়ার লাগবো। ওই কই যা?
কই যাইতো না, বুড়ি লাগে তো কর, কই যা লাগে তো কর।
তোর উপরে আমার এখন আর রাগ হয় না, তোর উপরে হয় ঘিন্না। আমি একটা পার্টির নেতা আর আমার পার্টির মার্কা থাকবে বদনা।
ইউটিউবে বর্তমানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, এক একজন এক এক ধরনের ভিডিও বানায়। তবে এদের মধ্যে সবচেয়ে সেরা ইউটিউবারকে, ইনকামের দিক থেকে সবচেয়ে বেশি ইনকাম কার, ইউটিউবে কে রয়েছে টপ পজিশনে?
ভাই সরি সরি ভাই, বুঝি না, আমি সব গরু।
আজকের ভিডিওতে আমরা জানব বর্তমানে সেরা দশ ইউটিউবার সম্পর্কে এবং জানব তাদের মাসিক ইনকাম কত, ইনকামের দিক থেকে সবচেয়ে সেরাকে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। কেননা এই ভিডিওতে আমরা ইউটিউবারদের সব কিছুই উন্মোচন করব।
না না, দুঃখে বুকটা ফাইটা যা, তোর তো ভাবি না। হ্যাঁ, বুড়িটা খায়ার খাইছে লাগে মারলি।
তোর বউয়ের লাই মুখ আছে, আঙ্গুর বউয়ের মুখ নাই, আঙ্গুর বউ খাইতো না।
ভিডিওতে রয়েছে উমর, নাসাবাই, রাকিব হোসেনের মতো বড় বড় ইউটিউবার। তাদের সম্পর্কে খুঁটিনাটি সব তথ্য জানতে আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন একটা লাইক দিয়ে ভিডিও শুরু করা যাক।
এটা আমার কোন লাগে এই লেগে আমি মানুষের উপকার করতে নাই। আমি কি কইছি বিশ হাজারটা দিবেন, আমি বাইরে লয়েছি, আমার ভাই মানুষ এ লিগে লয়েছি।
নাম্বার দশ, কালাবিলাই। আমাদের তালিকার দশ নম্বরে রয়েছে বর্তমানে সামাজিক মাধ্যমে ঝড় তোলা কন্টেন্ট ক্রিয়েটর আপন খান। তার ইউটিউব চ্যানেলের নাম কালাবিলাই। বর্তমানে তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় ছয় লাখ। কালাবিলাই ইউটিউব চ্যানেলের ক্রিয়েটরদের সংখ্যা পাঁচজন। এদের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় হলো আপন খান।
এই আমি চয়েস করছি, এটা কি সাদা তরমুজ, এটা লাল তরমুজ না? আর কি আর বেটা কি এন কি জান দিয়ে তরমুজ লিগে আপনি অন কিন্তু একটা বাটাম দিয়ে দিব, তরমুজ মাল নেন।
আপন খানের কথাবার্তা, তার অভিনয় এবং তার ব্যতিক্রমী এক্সপ্রেশনের কারণে তিনি দর্শক মহলে ব্যাপক পছন্দের। সোশ্যাল ব্লেড এবং ইন্টারনেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী বর্তমানে তাদের ইউটিউব চ্যানেলে আয় মাসে এগারোশো ডলার, বাংলায় কনভার্ট করলে দাঁড়ায় এক লাখ বিশ হাজার টাকার মতো। যাই হোক, আপনারা কে কে আপন খানকে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন।
টাকা পয়সা এক টাকা করে দেওয়া দরকার নেই, ষাট লাখ টাকা শিগগির ফেরত নিয়ে আয়। আর জেনে দাঁড়িয়ে সব উঠে নিয়ে শিগগির আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নাম্বার নয়, কবির ফয়সাল। আমাদের তালিকায় নয় নম্বরে রয়েছে ফেসবুক, ইউটিউব এবং টিকটকে তুমুল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কবির ফয়সাল। ইউটিউবে তার দুটি চ্যানেল রয়েছে, একটি আজয়রা পাবলিক অফিসিয়াল এবং অন্যটি হলো কবির ফয়সাল। বর্তমানে তার এই দুইটি চ্যানেল ইউটিউবে খুব র্যাঙ্কে রয়েছে।
ওরে আমার শালা, পেটে ভাত জুটতে না শালা, ওই সারা থামানোর টাইম আমার নেই। পঞ্চাশ লাখ টাকা আমার লাগবে, কোনতে দিবা আমি কিছু জানি না।
কবির ফয়সাল কথার ছন্দে তাল মিলিয়ে দারুণ অ্যাটিটিউড ভিডিও বানান, যেগুলো দর্শক মহল অনেক বেশি পছন্দ করে। এছাড়া তিনি দর্শকদের অভিনয় দিয়েও বেশ এন্টারটেন করতে পারেন। কবির ফয়সালের ভিডিও দেখলে আপনি না হেসে থাকতে পারবেন না। বর্তমানে তার আজাইরা পাবলিক অফিসিয়াল চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা চোদ্দ লাখ। ইউটিউব থেকে তারা প্রতি মাসে আঠারোশো ডলার ইনকাম করেন, যা বাংলা টাকায় দুই লাখের উপরে।
বুড়ি লাগে তো কর, কই যা লাগে তো কর, তোরাই খাগা।
কে বুড়ি দে তোর বউয়ের হাত করে না, ওই ঠেঙ্গো লাগবো, খাগা তোর সব খাগা, কিচ্ছু দিউন লাগতো না, যা।
নাম্বার সাত, নাসাবাই বিনোদন। এরপর আমাদের লিস্টে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি হলো নাসাবাই বিনোদন। বর্তমানে এটি শুধু ইউটিউবে নয়, পুরো ফেসবুক জুড়ে তুমুল ঝড় তুলছে। বর্তমানে তাদের এক একটা ভিডিও ফেসবুক ইউটিউবে মিলিয়ন ভিউ হিট করে।
মাইসের লোকে মিশতাম না, ওই সাত ভাই মিললা নিয়ত করছি পঞ্চাশ হাজার দিয়া এটা আমান গরু কুরবানি দিবা।
কে বাজার আধগান গরু পাওয়া না?
নাসাবাই বিনোদন চ্যানেলের মূল আকর্ষণ রাসেল, যার পুরো নাম ইশতিয়াক আহমেদ রাসেল। বর্তমানে নাসাবাই বিনোদন ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা সতেরো লাখের উপরে। নাসাবাই বিনোদন ইউটিউব চ্যানেলের ইনকামের কথা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে।
শুনই, যেহেতু কথা তুই লেহাসস, গরুর ঠ্যাং সাইড দিয়া ভাই আমরা সাতটা এই বাঘটা হইরা হালা।
নাসাবাই বিনোদন চ্যানেলের বর্তমান মাসিক ইনকাম আড়াই হাজার ডলার, যা বাংলা টাকায় তিন লাখ টাকার উপরে। নাসাবাই বিনোদন চ্যানেলের ভিডিও কে দেখেন এবং তাদের টিম মেম্বার্সদের মধ্যে কাকে সবচেয়ে ভালো লাগে কমেন্ট করে জানাবেন।
বেশি বক বক করলে কিন্তু নিচের ছোট প্যান্টটাও খুইলা দিব।
নাম্বার ফাইভ, জেনজামিন। আমাদের তালিকার পাঁচ নম্বরে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি হলো বর্তমানে আরও এক জনপ্রিয় ইউটিউব চ্যানেল জেনজামিম, যে চ্যানেলটির বর্তমান মালিক জেমজামিম এবং তিনি বর্তমানে বহু টাকা ইনকাম করছেন। শুধুমাত্র ইউটিউব থেকে যে পরিমাণ টাকা সে ইনকাম করে তা জানলে আপনি অনেকটা চমকে যাবেন, কেননা জেনজামিন চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা চল্লিশ লাখ এবং তাদের প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন ভিউয়ের উপরে থাকে।
এখন আমাকে প্রতিশোধ নিতে হইব। এই প্রতিশোধের আগুনে আপনি কি আমাকে লগে আছেন? নইলে কন পাছায় লাগতি দেন জায়গা।
এছাড়া তারা লং ভিডিও বানায়, যার জন্য তাদের চ্যানেলের ইনকামও বেশি। জানলে অবাক হবেন যে জেনজামিন চ্যানেলের বর্তমান মাসিক ইনকাম তিন হাজার ডলার, যা বাংলা টাকায় সাড়ে তিন লাখ টাকা। কে কে জেনজামিমকে পছন্দ করেন কমেন্টে জানাবেন।
গাদা, যেই শহরের ইন্সপেক্টর বরবাদ রাজা, ওই শহরে কোন হালাই বেছে গাদা।
Number four, Umar on fire. এরপর আমাদের তালিকায় যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি হলো বর্তমানে তরুণদের কাছে খুবই জনপ্রিয় একটা চ্যানেল, যার নাম হলো উমর অন ফায়ার। বর্তমানে তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় পঞ্চাশ লাখ। এছাড়া তার প্রতিটা ভিডিওতে দুই মিলিয়নের উপরে ভিউ থাকে। তার মূল অডিয়েন্স হলো তরুণ সমাজ, যারা তার প্রত্যেকটা ভিডিও দেখার জন্য মুখিয়ে থাকে। উমর অন ফায়ার চ্যানেলের মালিক উমর, এটাই তার ডাকনাম। উমরের বাড়ি গাজীপুর। তার পরিবারে সে এবং তার মা আছে, উমরের বাবা নেই।
সব ক্রিমিনাল করে খাওয়া জেলের ভাত, অগ শহরে এন্ট্রি নিতাছে ইন্সপেক্টর বরবাদ।
বাবাহারা এই ছেলেটা শুধুমাত্র তার Umar on fire YouTube channel থেকে কী পরিমাণ ইনকাম করে তা আপনার কল্পনার বাইরে। অনলাইন থেকে পাওয়া তথ্য ও উমরের নানার ইন্টারভিউ থেকে জানা যায়, উমর তার YouTube channel Umar on fire থেকে প্রতি মাসে পঁয়ত্রিশশো ডলার, যা বাংলা টাকায় প্রায় চার লাখ টাকা পেয়ে থাকেন। আপনারা কে কে উমরের ভক্ত আছেন কমেন্ট করে জানাবেন।
আমি একটা দল ব্যবসা করবো, দল, একটা দল, আমি প্রেসিডেন্ট হয়ে যাবো এখানে।
Number two, family entertainment B D. আমাদের তালিকার দ্বিতীয় যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি হলো ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি।
যেটির বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা পঞ্চাশ লাখের উপরে। ইউটিউবে তাদের প্রতিটা ভিডিও অ্যাভারেজ ভিউ ত্রিশ লাখের উপরে। এই চ্যানেলের মূল মালিক হলেন রাকিব হোসেন। তার বর্তমান ইনকাম শুনলে আপনি অবাক হবেন। ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি চ্যানেলের মালিক রাকিব হোসেনের বাড়ি খুলনায়। বিনোদন, ট্রেন্ডিং বিষয় এবং সামাজিক শিক্ষামূলক কন্টেন্ট বানায় ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি।
মেয়া, এই দেশে যত অবৈধ ব্যবসায়ী আছে, বড় বড় অবৈধ ব্যবসায়ী, চোরা কারবারি, হ্যাগোদারে যাও হাত পাতো।
তাদের ভিডিওগুলো দেখলে আপনি হাসতে বাধ্য। এছাড়া তাদের ভিডিওতে আজ পর্যন্ত কোনো মেয়ে নিয়ে ফষ্টি নষ্টি করতে দেখা যায়নি। ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি চ্যানেলের মালিক রাকিব হোসেনের নানান ইন্টারভিউ এবং সোশ্যাল ব্লেড থেকে জানা যায় এই চ্যানেলের বর্তমান ইনকাম পাঁচ হাজার ডলার, যা বাংলা টাকায় প্রায় ছয় লাখ। ইনকামের দিক থেকে সে দ্বিতীয় পজিশনে রয়েছে।
যেখানে থাকবে গাইস কঠিন কঠিন ডেয়ার, যে ডেয়ার কমপ্লিট করতে পারবে সে বেঁচে যাবে, আর যে কমপ্লিট করতে পারবে না তার জন্য থাকবে ভয়ঙ্কর ভয়ঙ্কর শাস্তি।
Number one, Rakib Hossain. এবার থাকছে বর্তমানে সবচেয়ে ধনী, সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার এবং সবচেয়ে বেশি জনপ্রিয়তা পাওয়া ইউটিউব চ্যানেল রাকিব হোসেন, যাদের বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা দুই কোটির উপরে। বাংলাদেশে বর্তমান কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার রয়েছে এই চ্যানেলে। রাকিব হোসেন মূলত ফ্যামিলি ব্লগিং টাইপের ভিডিও বানায় এবং তারা বর্তমানে ফুল টাইম ব্লগ বানানো শুরু করে দিয়েছে। তাদের প্রতিটা ভিডিও ইউটিউবে আপলোডের সাথে সাথে মিলিয়ন ভিউ জেনারেট করে। এছাড়া তাদের প্রত্যেকটা ভিডিও বিশ মিনিটের উপরে হয়, যার ফলে তাদের ইনকাম হয় অনেক বেশি। বর্তমানে রাকিব হোসেন ইউটিউব চ্যানেলের ইনকাম জানলে আপনি অবাক হবেন। বর্তমানে রাকিব হোসেনের মাসিক ইনকাম ছয় হাজার ডলার, বাংলা টাকায় সাত লাখ টাকা। একটা ইউটিউব চ্যানেলের মান্থলি ইনকাম সাত লাখ টাকা, ভাবতে পারেন কী পরিমাণ অ্যামাউন্ট। যাই হোক, আপনারা কে কে রাকিব হোসেনের ভিডিও দেখেন কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। বর্তমান সেরা দশ ধনী ইউটিউবারদের এই তালিকার আপনার পছন্দের ইউটিউবারকে তা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।